কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
স্বপ্নের জগৎ শিশু পার্ক এসে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
আপনি কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন? চুয়াডাঙ্গা থেকে।
প্রিয় ভিয়ার্স, আজকে আমরা চলে এসেছি আলমডাঙ্গার মোনাকষা সেই স্বপ্নের জগৎ শিশু পার্ক। আসলে শিশু পার্কের ভিতরে কত সুন্দর পরিবেশ সেটা আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো। এবং এখান থেকে প্রবেশ করতে হলে মাত্র তিরিশ টাকার টিকিট ক্রয় করতে হবে। সে তিরিশ টাকার টিকিট ক্রয় বিনিময়ে আপনি বিভিন্ন স্পটগুলো ঘুরতে পারবেন এবং দেখতে পারবেন। চলুন আমরা তাহলে আর দেরি না করে ভিতরে যাওয়া যাক। ভিতরের পরিবেশগুলো আপনাদের সুন্দরভাবে আমরা দেখানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন।
টিকিটের মূল্য মাত্র তিরিশ টাকা। তিরিশ টাকার বিনিময়ে আপনারা ভিতরে যেসব রাইডগুলো আছে সমস্ত রাইডগুলো ভিতরে ঘুরে ঘুরে দেখতে পারবেন এবং কিছু কিছু রাইড আছে সেগুলো মূল্য দিয়ে রাইডগুলো ব্যবহার করতে হবে। আমরা এখন ভিতরে ঢোকার চেষ্টা করছি, চলুন আমরা ভিতরে যাই এবং স্বপ্নের জগৎ শিশু পার্কে কী কী রাইডগুলো আছে আমরা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আমরা এখন ভিতরে প্রবেশ করেছি, আমরা দেখানোর চেষ্টা করব সেই স্বপ্নের জগৎ শিশু পার্ক। আর শিশু পার্কের যে রাইডগুলো আছে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব এবং প্রতিটি রাইডের মূল্য থাকবে, সেই রাইডের মূল্যগুলো দিয়ে আপনাকে রাইডগুলো ব্যবহার করতে হবে। ঢোকার পরে একটি শাপলা চত্বর দেখানোর চেষ্টা করে আমরা দেখছি শাপলা। আসলে এখানে যে অসংখ্য রঙিন মাছ আছে, মাছগুলো আমরা দেখানোর চেষ্টা করব। দেখুন
প্রিয় দর্শক, আমরা এই যে স্বপ্নের জগৎ শিশু পার্ক, আর এই স্বপ্নের জগৎ শিশু পার্কে রাইডগুলো আছে সেই রাইডগুলোর মূল্য তালিকা দেওয়া আছে। আমরা মূল্য তালিকা দিয়ে টিকিট সংগ্রহ করে এখানে রাইডগুলো ব্যবহার করতে হবে। এখান থেকে এইমাত্র ট্রেন ছেড়ে গেল, আর সেই ট্রেন এখন ফেরত আসছে, আমরা দেখানোর চেষ্টা করছি। এবং সেই আমাদের স্বপ্নের জগৎ জগৎ শিশু পার্ক বেনাপোল এক্সপ্রেস চলে আসছে। দেখুন, আমরা দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, স্বপ্নের জগৎ শিশু পার্ক বেনাপোল এক্সপ্রেস আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন প্রিয় দর্শক, আমাদের সেই স্বপ্নের জগৎ শিশু পার্কের বেনাপোল এক্সপ্রেস এখনই ছেড়ে গেল এবং কিছুক্ষণের ভিতরে ফেরত আসবে।
অনন্য একটি দৃশ্য, যে জেট বিমান থেকে নামছে কিছু প্যাসেঞ্জার, আমরা সেটা দেখানোর চেষ্টা করছি।
জেট বিমানের জন্য প্রতিটি সিটের ব্যবস্থা রয়েছে। তিরিশ চল্লিশ টাকা চল্লিশ টাকা ক্রয় করে আপনারা জেট বিমানগুলো ব্যবহার করতে পারবেন। দেখানোর চেষ্টা করছি।
ঈদের দিন দুইটা আসে, তো সেক্ষেত্রে বাচ্চা কাচ্চা নিয়ে এসেছি, অনেক আনন্দ লাগছে, ভালো লাগছে আর কি।
জি, ভালো লাগছে। আসলে এই জেট বিমানে উঠলে আপনি কি উপরে প্লেনের সুখ কি পেয়েছেন, এমন কোনো ইন্টারেস্টিং পেয়েছেন যে আমরা উপরে উঠলাম যখন?
না, এখানে একটা আনন্দ তো থাকেই, যেহেতু আলমডাঙ্গাতে একমাত্র একটাই বড় পার্ক, সেই হিসাবে আহ, যা আছে অনেক ভালো লাগে আর কি, উঠলে উপভোগ করতে পারি আনন্দটাকে আর কি।
জি জি। আসলে বা এই স্বপ্নের জগৎ শিশু পার্কে এসে আপনাকে কেমন লাগছে সব মিলিয়ে যেটুকু ব্যবহার দেখছেন আর কি?
সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে আর কি, খুবই ভালো লাগছে।
অনেক অনেক ভালো। আপনার বাসা কোথায়?
আমার বাসা আলমডাঙ্গাতে।
আলমডাঙ্গাতে। আর আলহামদুলিল্লাহ।
জি জি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি আলমডাঙ্গা পাট দুর্গাপুর থেকে।
এই যে স্বপ্নের জগৎ আছে শিশু পার্ক, আপনার এখানে এসে কেমন লাগছে এই জায়গাটা এসে একটু যদি বলতেন?
অ্যাকচুয়ালি আমাদের আলমডাঙ্গাতে তো তেমন আহ, মানে ছোট বাচ্চাদের নিয়ে ঘোরার মতন কোনো পর্যটন জায়গা নাই।
জি,
সেক্ষেত্রে আমাদের এই যে মোনাকষা একটা মিনি পার্ক, এখানে এসে আমাদের বাচ্চাদের যে একটা আনন্দ উল্লাস করতে পারে, এটা আসলেই অনেক মানে আনন্দদায়ক আর কি।
হ্যাঁ, আনন্দ উল্লাস, ভালো লাগছে, অনেক সুন্দর, অনেক আনন্দদায়ক।
তো এখানে এসেছি যে আমার আহ, দুটা বড় ভাইয়ের বাচ্চাদের নিয়ে আসছি এই যে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের নিয়ে আসছেন, এই যে এই বাচ্চা দুটা। জি হ্যাঁ,
তো এরা অনেক, এদের আনন্দটাই আমাদের কাছে আর কি।
আপনার কারণ আনন্দ আনন্দ অবশ্যই ভালো, খুব ভালো, ভেরি গুড। আবার আসবেন। এইরকম কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কোথা থেকে আসছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আমি আসছি আলমডাঙ্গা দুর্গাপুর থেকে আসছি গ্রাম।
আপনাকে দেখলাম যে কার্গো বিমানে উঠছিলেন, আসলে কার্গো বিমানে ওঠার পরে অনুভূতিটা কেমন হচ্ছিল একটু বলতেন?
খুব ভালো লাগছে, আপনারা সবাই আসেন বেড়াইতে। না উঠলে না বসলে বোঝা যাবে না যে এটার কেরম অনুভূতি।
যখন উপরে উঠলেন তখন মনের অনুভূতিটা কেমন লাগলো? আমি কি বিমানে উঠছি,
মনে হচ্ছে আমি প্লেনে উঠছি।
প্লেনে উঠছি? আসসালামু আলাইকুম, আপনাদের ভেতরে কথা বলতে পারি? না না, পানি মধ্যে নামি দেবো রে। হ্যাঁ, এই যে প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি প্যাডেল বোর্ডের কাছে। যে প্যাডেল বোর্ডের বোর্ডের মূল্য তালিকা মাত্র বিশ টাকায় দুই পাক ঘুরতে পারবেন প্যাডেল বোর্ডটিতে। আসলে বাচ্চাদের সুন্দর একটি রাইড, এই রাইডটা ব্যবহার না করলে আপনি বুঝতে পারবেন না। আসলে লেকের উপরে যদি আপনি একটু না ঘোরেন। এই মাত্র এখান থেকে প্যাডেল বোর্ডটি ছাড়া হলো, আপনারা দেখতে পাচ্ছেন আর একটি প্যাডেল বোর্ড এদিক থেকে আসছে, আমরা দেখানোর চেষ্টা করছি। এবং কত সুন্দর মনোরম পরিবেশ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? এই যে দোলনায় চড়ছেন, এটা তো বাচ্চাদের রাইড, আপনি একটু বয়স্ক, কারণ বাচ্চাদের তুলনায়, তাহলে আপনার কেন দোলনায় চড়ছেন যদি একটু বলতেন? আপনার ছেলে পেলে এটা মনে করছেন? আপনার কত বছর বয়স? ষোলো বছর বয়স। আচ্ছা, দোলনায় চড়তে এখনো ভালো লাগে, আনন্দ উল্লাস করলে? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আপনার সাথে কথা বলি, আপনার সাথে আপনি কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোথা থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কোথা থেকে আসছেন?
আপনি কোথা থেকে আসছেন?
আমরা চুয়াডাঙ্গা।
কোথা থেকে আসছেন? চুয়াডাঙ্গা থেকে। স্বপ্নের জগৎ শিশু পার্কে এসে আপনার কেমন লাগছে?
অনেক ভালো।
এখানে কি কি রাইড আপনি ব্যবহার করছেন, উঠছেন আপনি যদি বলতেন? মানে যে রাইডগুলো আছে, রাইডগুলো আপনি কি ব্যবহার করছেন একবারও?
জি না,
এখনো ওঠেন নাই? ট্রেন, কার, জেট বিমান, তারপরে সুইমিং পুল, এগুলো ওঠেন না? তারপর কিছুই ওঠেননি, শুধু ঘুরছেন। এই জায়গাটা কেমন লাগছে আপনার কাছে?
ভালো।
ভালো লাগছে? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আলহামদুলিল্লাহ ভালো। মোসাম্মদ মাহবুব আক্তার
এই যে স্বপ্নের জগৎ শিশু পার্কে ঘুরতে এসেছেন, কেমন লাগছে?
হ্যাঁ ভালো।
ভালো লাগছে। এই যে আমি দেখলাম যে একজন দোল খাচ্ছে, ইনি কে আপনার?
আমার হাজবেন্ড।
জি, আপনার হাজবেন্ড।
হাজবেন্ড।
এই যে ইনি বললো যে বড়দের জন্য কোনো রাইট নাই, সেই ক্ষেত্রে এই দোলনা আপনার তার জন্য কি পারফেক্ট আছে কিনা?
হ্যাঁ।
আছে, আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি? আপনি কোথা থেকে এসেছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আহ, আলমডাঙ্গা থেকে স্টেশন পাড়া, কোটপাড়ার ভিতর থেকে।
আলমডাঙ্গা থেকে এসেছেন। মানে এই স্বপ্নের জগৎ শিশু পার্কে এসে আপনার কেমন লাগছে?
আহ, জায়গাটা অনেক সুন্দর এবং মনোরম পরিবেশে ঘুরতে অনেক ভালো লাগে।
আপনার কি কি রাইড ব্যবহার করছেন যদি একটু বলতেন?
আহ, আপাতত কোনো রাইড ব্যবহার করি না, বাট এর আগে আসছিলাম, এর আগে অনেক রাইড ব্যবহার করছি।
ব্যবহার করছেন। এখানে কি কি রাইড বাড়তি হলে কোন কোন জায়গাগুলো বেশি হলে আপনার কাছে ভালো লাগে একটু বলতেন? মানে এমন মনের কাছ থেকে
আহ, জায়গাগুলো বেশি হইতে ভালো লাগতো বলছি, যদি এই যে বড় চরকি দিত বা মানে বড়দের জন্য যদি কিছু করতো আর কি।
বড়দের জন্য আসলে।
এখানে সবই তো মনে করেন ছোটদের জন্য করা, মানে বড়দের জন্য কিছু করলে আরো উন্নত একটু ভালো হতো।
আচ্ছা, মানে আচ্ছা, অনেক অনেক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
স্বপ্নের জগৎ শিশু পার্কে এসে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
যাদের সাথে আপনি ঘুরছেন এরা আপনার সম্পর্কে কি হয়?
যাদের সাথে ঘুরছেন এরা সম্পর্কে আপনাদের কি হয়?
ভাই ভাবি।
ভাই ভাবি হয়।
জি,
ভাইয়ের সাথে এসে আপনার কেমন লাগছে? ভাই ভাবি, আপনি কি কি রাইড ব্যবহার করছেন এবং কি কি দেখছেন?
অনেক ভালো। একটাও এখনো করি নাই।
এখনো করেন নাই,
তেমন জানি না, আমি প্রথমবার আসলাম এখানে।
প্রথমবার এসছেন।
জি, আলমডাঙ্গা।
কোথা থেকে আসছেন আপনি? আলমডাঙ্গা থেকে। আপনি কোথা থেকে এসছেন?
আমি কালিদাসপুর দক্ষিণ পাড়া।
আপনার নাম?
আবির হাসান জুবায়ের।
আপনি কার সাথে ঘুরতে এসছেন?
আব্বুর সাথে।
আব্বুর সাথে। এখানে ঘুরতে এসে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। আপনি কোনো যেমন এখানে জেট বিমান আছে, প্যাডেল বোট আছে, এগুলোকে আপনি উঠছেন?
হ্যাঁ, উঠছি, ভালো লাগছে।
কেমন লাগলো? ভালো লাগলো।